দাবি আমাদের দাবি,
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি, আজকের সমাবেশ জাতীয়করণ, জাতীয়করণ,
সফল হোক। এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ
জাতীয়করণ, জাতীয়করণ
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে। আজকে বিশ্ব শিক্ষক দিবস দুই হাজার পঁচিশ, বেসরকারি শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ উপলক্ষে আজকে এই সাত সাত দশ দুই হাজার পঁচিশে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে শিক্ষক মহাসমাবেশ। এই মহাসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলার রাখাল রাজা, বাংলার সবচেয়ে নির্যাতিত নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সভাপতিত্ব করবেন জননন্দিত শিক্ষক নেতা, যিনি বারবার কারা নির্যাতিত হয়েছেন, নিজের চাকরি হারিয়েছেন, অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া, চেয়ারম্যান, শিক্ষক কর্মচারী ঐক্যজোট। আমাদের একটাই দাবি, আমরা ভিক্ষা চাই না, আমাদেরকে জাতীয় বেতন স্কেলে অন্তর্ভুক্ত করা হোক, জাতীয়করণ করা হোক। কারণ আমাদেরকে যে বাড়ি ভাড়া দেওয়া হয় এটা একটা বাবুই পাখির বাসার ভাড়া। আমাদেরকে যে শিক্ষা ভাতা দেওয়া হয় এটা প্যারাসিটামলের দামও হয় না। তাই আমরা দান অনুদান ভিক্ষা চাই না, আমরা চাই জাতীয়করণ। শিক্ষক ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, কোন দাবি রক্ত ছাড়া আদায় হয় নাই। আজকে যদি আগামী রাষ্ট্রনায়কের মুখ থেকে এই ঘোষণা, জাতীয়করণের ঘোষণা না আসে, আগামী দিনে আমরা কাফনের কাপড় পরে এখানে ঢাকার রাজপথ আন্দোলন করব, আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
জেলা শিক্ষক শিক্ষক কল্যাণ কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে বাংলাদেশের সকল শিক্ষক সমাজকে জানাই আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। আজকে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আমরা সিরাজগঞ্জ জেলার শিক্ষক সমিতির পক্ষ থেকে জোরালোভাবে দাবি করছি, আমাদের আগামী দিনগুলো এই শিক্ষাক্ষেত্রে যে বৈষম্যগুলো আছে সেগুলো অতি দ্রুত দূরীভূত করার জন্য। এবং আজকে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে বক্তব্য রাখবেন দেশ নায়ক তারুণ্য অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি জনাব তারেক রহমান এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আজকে অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অধ্যক্ষ জনাব সেলিম ভূঁইয়া। আজকের অনুষ্ঠানকে সফল করার জন্য বাংলাদেশের সকল শিক্ষক সমাজকে আজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি। প্রিয় সম্মানিত শিক্ষক ভাই ও কর্মকর্তা কর্মচারী ভাইরা, আপনারা জানেন দীর্ঘদিন ধরে বাংলাদেশের বেসরকারি শিক্ষক সমাজকে বিভিন্নভাবে অবহেলিত করা হচ্ছে। আমাদের নামে যে বিভিন্ন ভাতা দেওয়া হচ্ছে সেগুলো আমাদেরকে সামান্য নগণ্য মাত্র দেওয়া হচ্ছে। আমরা দাবি করছি একশো পার্সেন্ট বৈশাখী ভাতা থেকে শুরু করে উৎসব ভাতা আমাদের একশো পার্সেন্ট দিতে হবে এবং সর্বসাকুল্য আমাদের শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ দাবি করতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি শিক্ষা মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি,
শিক্ষাক্ষেত্রে বৈষম্য চলবে না, চলবে না, চলবে না।
চলবে না, চলবে না, শিক্ষাক্ষেত্রে বৈষম্য।
ধন্যবাদ।
সিরাজগঞ্জ সংবাদ অনলাইন পোর্টালে। আপনারা জানেন যে আজকে এই এই মহাসমাবেশে সিরাজগঞ্জ থেকে আগমন করেছেন কিন্তু হাসেম হাসেম আবু হাসেমের নেতৃত্বে, যিনি শিক্ষক শিক্ষক সমাজের যিনি নেতা, তার নেতৃত্বে কিন্তু আজকে এই সোহরাওয়ার্দী ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আজকে শিক্ষক মহাসমাবেশ, এই শিক্ষক দিবস উপলক্ষে কিন্তু আজকে এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। মোহাম্মদ হোসেন আলী ছোট্ট, Doinik Sirajganj Songbad online portal.